দেশের সেরা বিজনেসম্যানের মধ্যে একজন টপ বিজনেসম্যান জিয়ন জাংকুক। গম্ভীর হিংস্র মানবটি যাকে দেখলে প্রতিটি অপরাধী সিংহের শিকার হরিণের মতো পালায়। কাচের বিশাল দেয়াল, বাহিরের নিস্তব্ধ পরিবেশ পর্যবেক্ষণ করছে তীক্ষ্ণ দৃষ্টিতে। হঠাৎ ডোরে কেউ নক করতে জাংকুক নিজ কেদারায় বসে অনুমতি দেন। অনুমতি পেতেই সুবিন প্রবেশ করে। স্যার, ম্যামের কলেজ ছুটি হয়েছে, আপনি বাড়ি থেকে গাড়ি পাঠাতে না করেছিলেন। সুবিনের কথা শেষ করে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। জাংকুক গম্ভীর কণ্ঠে বলে, গাড়ি বের করো। অনুমতি পেয়ে সুবিন দ্রুত গাড়ি বের করতে চলে যায়। জাংকুক উঠে দাঁড়ায়, নিজের ব্লেজারটি হাতে নিয়ে বের হয়ে যায়। সুবিন জাংকুকের ল্যাম্বরগিনি গাড়িটি বের করে দাঁড়িয়ে আছে। জাংকুক এসেই ভেতরে বসে ডোর বন্ধ করে হাওয়ার গতিতে চলে যায়। কলেজের কাছে অষ্টাদশী বিরক্ত নিয়ে দাঁড়িয়ে আছে, এখনো গাড়ি আসছে না, রাগে মাথা ফেটে যাচ্ছে। হঠাৎ পেছন থেকে কারো কথার শব্দ পেয়ে পিছনে ফিরে। তুই এখনো দাঁড়িয়ে আছিস কেন রোদের মধ্যে? বেয়াদব, চোখে যদি ছানি পড়ে তাহলে ডাক্তার দেখা। আমি কেন গরমে আর বলতে পারলো না। পাশে থেকে কারো রামধমকে কেঁপে ওঠে। ভীত চোখে তাকাতেই নিজের সামনে সিংহকে দেখে রুহু আত্মা উড়াল দেয়। বিলিভ মি, পাঁচ সেকেন্ডের ভেতরে না পেলে আমি নিজে তোকে বালি চাপা দিব। তোর নিজের কষ্ট করে একার মরা লাগবে না, রাবিশ। তে ভয়ে ভয়ে গাড়ির সামনে গিয়ে ডোর খুলবে তার আগে আবার ধমক শোনা যায়। হে ইডিয়েট, আমি কি তোর বাপের পার্সোনাল ড্রাইভার যে ব্যাক সিটে বসবি? সামনে আয় ইডিয়েট। তে ভয়ে ভয়ে সামনে গিয়ে বসে। জাংকুক আর কোনো কথা না বলে গাড়ি নিজ গতিতে চলে যাচ্ছে জিয়ন বাড়ির উদ্দেশ্যে। তে চুপ করে আছে বেন না হয়ে। তোকে কি কোলে করে দিয়ে আসবো বল তাহলে, সমস্যা নেই আমার, মজা লাগবে তুলোর মতো তোকে কোলে নিতে। জাংকুকের তের দিকে নিজের হাত নিয়ে যেতেই তে আটকে ওঠে। এক লাফে গাড়ি থেকে নেমে ভেতরে দৌড় লাগায়। তে যেতেই জাংকুক মুচকি হাসে, নিজেও গাড়ি থেকে নেমে ভেতরে প্রবেশ করে। তে ভেতরে গিয়ে নিজের রুমে চলে যায়। জাংকুক আসলে জিন ছেলের জন্য হাতে শরবত নিয়ে এসে দাঁড়ায়। জাংকুক শরবত খেয়ে উপরে যেতে নিলে জিন প্রশ্ন করে, কিরে বাবা, তেকে নিয়ে এসেছিস আজকে? হুম, তাহলে এসে দৌড়ে রুমে গেল কেন? জাংকুক এবার পেছনে ফিরে তাকায়। তে শুধু খাবার ও পড়ার দিকে খেয়াল রাখবে তোমরা, বাকি সব দেখার জন্য আছে মানুষ। জিনকে কিছু আর বলতে না দিয়ে জাংকুক নিজের ঘরে চলে যায়। তে তখন নিজের রুমে আসার পরে আর বের হয়নি। তার মা ডাকলেও সে মাথা ব্যথার কথা বলে নিজের ঘরেই থাকে। তের অলস দেহখানা টেনে হিচড়ে বেলকনিতে পা বাড়ায়। আসমানের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। গোলকের মতো হুট করে আখিদয়ে একটি হিংস্র গম্ভীর রাগী লোকের মুখখানা ভেসে ওঠে। তে জাংকুকের দেশে আসার পরের কথাগুলো ভাবতে থাকে। গত বছর জানুয়ারির দিকে জাংকুক বিদেশ থেকে বাংলাদেশে ফিরে। কলেজ থেকে এসে নিত্যদিনের মতো গুনগুন করতে করতে নিজের ঘরে যেতে নিলে সিঁড়িতে কারোর সাথে ধাক্কা খেয়ে পড়ে যেতে নিলে কোমর আঁকড়ে ধরে। তে ভয়ে সামনে মানুষটির গলা আঁকড়ে ধরে। বেশ কিছু সময় পরে চোখ খুলে নিজের সামনে পুরুষ মানুষকে দেখে ভয়ে ছিটকে গেল, আবারও পড়ে যেতে নেয়।
জাংকুক এবার হাত ধরে সোজা করে। হে ইডিয়ট, চোখকে হাতে নিয়ে মার্বেল খেলো? সামনের মানুষকে দেখে উষ্টা খাও। তেকে ধমক দেওয়ায় চোখের কোণে জল এসে পড়ে। তাকে কখনো কেউ একটু জোরে ডাক পর্যন্ত দেয়নি। তে অবাক হয়ে তাকিয়ে আছে, নিজের ঘরে চলে যায়। এরপর থেকে জাংকুকের সামনে সে ইচ্ছাগত পড়ে না। পরে তার মায়ের কাছ থেকে জানতে পারে এটা তার বড় চাচাতো ভাই। যতবার জাংকুকের সাক্ষাৎ সে পেয়েছে ততবার হিংস্র রাগী গম্ভীর রূপের দর্শন সে পেয়েছে। তার ভাবনার মধ্যে কারো অদ্ভুত স্বর শোনা যায়। হুট করে কারো ডাক শুনে তার ভাবনার সুতোয় টান পড়তে উঠে বসে। তার বেলকনি বরাবর জাংকুকের বেলকনি। তে উঠে বরাবর তাকাতে হিংস্র জ্বলন্ত চোখে একরাশ নেশা দেখতে পায়। চোখের গভীরতা বোঝায় তার কাম্য নয়, তবে চোখ সরানো দায় হয়ে পড়েছে। জাংকুকের রক্তিম চক্ষুদয় এখনো তার ঠোঁটের কাছে ছোট তিলখানা। তের এবার হুঁশ আসতেই থমথম খায়। জাংকুক নিজেকে সামলে নেয়। এবার রাগের লুক নিয়ে ইয়া এক রাম ধমক দেয়, অসভ্য মেয়ে, বেলকনিতে কি তোর? তা এভাবে আরেকদিন বেলকনিতে দেখলে হাড় গুড়িয়ে দিব। শুধু শুধু বকছেন কেন? অতি কষ্ট করে বাক্যটুকু উচ্চারণ করে তে চোখ বন্ধ করে ফেলে। জিয়ন জাংকুকের চোখ বরাবর তাকানোর কলিজা কারণে আর তুই ডিরেক্ট তর্ক করছিস? এখন মেরে দে, গুলিগুলো মুখে ভরে দে। আর আমার কথার অমান্য তুই তে ভুলেও করিস না। মায়া ক্ষমা এসব আমার ডিকশনারিতে নেই, ডিরেক্ট বালি চাপা দিয়ে দিব। এখন যাবি, গিয়ে পড়তে বসবি। তে মাথা নিচু করে দাঁড়িয়েছিল। জাংকুকের ভয়ে রুমে যাওয়ার সাহসটুকু কুলিয়ে ওঠেনি। জাংকুক তাকে দাঁড়িয়ে থাকতে দেখে বিরক্ত হন। তোর জন্মের সময় তোর বাপ মা মনে হয় একখানা ছাগল পেলেছিল, তাই তুই এমন হয়েছিস, রাব্বিশ। এখনই রুমে গিয়ে পড়তে বস। তে ধমক শুনে রুমে গিয়ে বেলকনির থাই গ্লাস লাগিয়ে পর্দা টেনে দেয়। তে কান্না করতে করতে ফুপিয়ে কেঁদেই দেয়। ফুপিয়ে কাঁদতে কাঁদতে বিড়বিড় করে বলে, বজ্জাত লোক, মুখে মিষ্টি নেই, কংক্রিটের মতো পাষাণ, শুধু আমাকে বকে। যাবোই না আপনার সামনে, শুধু জানে মেরে দে, গুলি ভরে দে। তে আর কিছু না ভেবে ফ্রেশ হয়ে নিচে নেমে আসে। জিয়ন বাড়ির প্রত্যেকে ড্রয়িং রুম জুড়ে আড্ডা দিচ্ছে। বাড়ির কর্তারা অফিস সেরে বাড়ি ফিরে নিজেরাও সামিল হন। আয়ু ও জিন হাতে করে চাউমিন, সমোসা আর চা কফি সবার জন্য বিভিন্ন নাস্তা রেডি করে আনেন। তে বাবাই যে হোক মেয়েকে দেখে হাসি মুখে নিজের কাছে ডাকে। তেও বিড়াল ছানার মতো গিয়ে বাবার বুকে মুখ লুকায়। যে হোক মেয়ের মাথায় হাত বুলিয়ে স্নেহের সাথে বলে, মাম্মাজি আপনি খাবার খাননি কেন দুপুরে? বাবাই খাবার খেতে ভালো লাগে না, এই তো এসেছি এখন তোমাদের সাথে খাবো। তোর কথা শুনে পাশ থেকে আরেম সাহেব বলে ওঠে, তে মা এটা কি ঠিক বলো? তুমি না খেলে তোমার পেটে ব্যথা করে আর তুমি অযত্ন করো, এটা বড় আব্বু মোটেও মানবো না। তে বড় আব্বুর কথা শুনে বাচ্চাদের মতো ফিক করে হেসে বলে, বড় আব্বু আজকে থাক, পরবর্তীতে আর অবহেলা করবো না। আরেম হেসে দেন, আর কিছু বলে না। এবার সবাই খাবার তুলে মুখে পড়ে। তে এক স্পুন চাউমিন মুখে দিবে তার আগেই তার হাত ধরে কেউ আটকে দেয়।
জাংকুক তের হাতের চামচ রেখে টান দিয়ে দাঁড় করান। প্রত্যেকে এবার চোখ তুলে তাকায়। আরেম ধমকে জিজ্ঞাসা করে, এসব কি জাংকুক? মেয়েটা খাচ্ছে আর তুমি হাত থেকে খাবার ছিনিয়ে নিচ্ছ কেন? আপনি কি জানেন না খালি পেটে সব খেলে ওর পেটে ব্যথা উঠবে? আপনারা থাকতে ও খায় কিভাবে এসব? জাংকুক কথাগুলো একদমই বলা যায়। যে হোক বিনয় সুরে বলে, আব্বু তুমি রাগ করো না, আচ্ছা তোমার কাকিয়া খাবার দিচ্ছে, আগে তুমি বসো। জাংকুক কাউকে কোনো উত্তর না দিয়ে সোফায় নিয়ে বসায়। এরপর কাকিয়ার দিকে তাকিয়ে খাবার আনতে বলেন। আয়ু একটি প্লেটে ভাত আর তরকারি নিয়ে আসেন। জাংকুক খাবার হাতে নিয়ে সবার দিকে তাকায় গম্ভীর সুরে বলে, যে যার খাবারে মনোনিবেশ দেন, এখানে প্রেম করছি না যে তাকিয়ে মজা নিচ্ছেন। জাংকুকের কথা শুনে প্রত্যেকে নিজের খাওয়ায় মনোযোগ দেয়। এদিকে তে ভয়ে কাঁপছিল। জাংকুক তের হাতে প্লেট ধরিয়ে দিয়ে নিজের ফোন বের করে তের দিকে তাক করে বলে, এখন বাজে পাঁচটা উনত্রিশ, তুই পাঁচটা চল্লিশে খাবার শেষ করবি, এক মিনিট দেরি হলে তোর শাস্তি তোলা থাকবে। Now start. তে খাবার রেখে এবারও তাকিয়ে আছে। রাবিশ, তোর সময় চলে যাচ্ছে, এরপর বলতে পারবি না যে আমি বলিনি। তে খাওয়া শুরু করে। ভয়ে গলা দিয়ে খাবারও যাচ্ছে না। তের খাবার পাঁচটা পঁয়তাল্লিশে শেষ হয়। এত সময় জাংকুক বসে ফোন স্ক্রল করছিল। তের খাওয়া শেষ হয়েছে বলতে জাংকুক ঘড়ির দিকে আরো একবার চোখ বোলায়। এবার বাঁকা হেসে ঠোঁট কামড়ে বলে, পাঁচটা পঁয়তাল্লিশ বাজিয়েছিস, এবার তৈরি হন শেরনি, এই হিংস্র শেরের শাস্তি উপভোগ করার জন্য। জাংকুক আর কিছু না বলে গটগট করে বের হয়ে যায়। তে ভয়ে ভয়ে প্লেট রেখে নিজের ঘরে দৌড় দেয়। জিয়ন বাড়ির প্রত্যেকের মুখে রহস্যময় হাসি। তে নিজের ঘরে ডোর লাগিয়ে বসে আছে। যাক বাবা, এবার আমি বেঁচে গেছি, আজকে ভুলেও ডোর খুলবো না, মরে গেল না, আর জীবনও ওই উচ্ছে লোকের কাছে আমি যাবো না। তে পর্দা টেনে ঘুমের দেশে তলিয়ে যায়। রাত বাজে বারোটা উনষাট। এই সময় জাংকুক বাড়িতে পা রাখেন। নিজের ডুপ্লিকেট চাবি দিয়ে খুলে প্রবেশ করে। পুরো বাড়ি অন্ধকার। জাংকুক অন্ধকারেই হেঁটে উপরে এসে সোজা নিজের ঘরে চলে যায়। ফ্রেশ হয়ে বেলকনিতে আসে। একটা সিগারেট মুখে পুরে খোলা আকাশের নিচে ধোঁয়া ত্যাগ করে। কয়েকটি সিগারেট নিমেষেই শেষ করে ফেলে। হুইস্কির ছিপ খুলে ঢপঢপ করে গিলে ফেলে। নীলাভ আখিদয় রক্তিম আভা ছড়িয়ে পড়েছে। জাংকুক আরো এক বোতল হুইস্কির ছিপ খুলে খেতে থাকেন। পকেট থেকে ফোন বের করে একটি ছবি বের করে ছবির দিকে তাকিয়ে আছে। তোমার ঠোঁটে আমার হুইস্কির স্বাদ পৌঁছাতে চাই, তোমার সাথে আমার ঠোঁট মিশে। একা একা বিড়বিড় করতে করতে জাংকুক ডিভানের উপরেই ঘুমিয়ে যায়, হারিয়ে যায় শেরনির মায়ার চত্বরে। সময় কারোর জন্য থেমে থাকে না, বহমান নদীর ন্যায় নিজ গতিতে বয়ে যায়। এর মধ্যে কেটে গিয়েছে আরো এক মাস। তাই সেদিনের পরে ভুলেও আর জাংকুকের সামনে যায়নি। সবার আগে খাবার খেয়ে রুমে চলে যায়। পড়ার মধ্যে নিজেকে ডুবিয়ে রাখে। এইচএসসি এক্সামের বেশি সময় হাতে নেই। পরীক্ষার রেজাল্ট ভালো না হলে জাংকুক আছাড় মারবে আগেই থ্রেট দিয়েছে। জাংকুকের প্রচুর ব্যস্ত সময় কাটছে। আর মাত্র তিন দিন পরেই রোজা, তাই আগেই সব সামলে নিয়েছে। তে উঠে খাবার খেয়ে কলেজ এসে পড়ে। জাংকুক সেই ভোরবেলা বেরিয়েছে আজ। রাজশাহী গিয়েছে নিজের ব্যবসায়িক কাজে। জাংকুকের নিজ কোম্পানি আলাদা। তার পারিবারিক ইন্ডাস্ট্রির সাথে তাকে থাকতে বললেও সে জয়েন করেনি। আর এম অনেক বুঝিয়েও পারেনি একরকম জাংকুককে বোঝাতে। জাংকুক রাজশাহীর তালামারি শহরে উপস্থিত হয়েছে। প্রচুর ক্লান্ত থাকা একটা হোটেলে উঠেছে সে। ম্যানেজার রুম দেখিয়ে দিতে জাংকুক নিজ রুমে গিয়ে লম্বা একটা শাওয়ার নেয়। জাংকুক রুমে গিয়ে নিজের ফোন বের করে, কাউকে কল দেয়। সুবিন, তোমার ভাবির কি অবস্থা? ভাই, ভাবি কলেজে আছে, ছুটি হলে আমি নিজেই গাড়ি নিয়ে যাব। ওকে সাবধানে রেখো, আমার জন্য যেন ওর কোনো ক্ষতি না হয়। ধ্বংস করে ফেলবো তাহলে আমি সবকিছু। আমার শেরনির একটা লোমের আঁচড় কাটার আগে আমি তার কলিজা কেটে দিব, মাইন্ড it. ভাই, শত্রু পিছুই ছাড়ে না, আপনার শত্রুর অভাব নেই, আপনি নিজেও সাবধান থাকবেন। জাংকুক কল কেটে রেডি হয়ে বের হয়ে যায় নিজের কাজের জন্য। এই ক্লাস শেষ করে তার বেস্ট সানার সাথে কথা বলতে বলতে কলেজ গেট থেকে বের হন। সুবিন আগেই গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল। ম্যাম, গাড়িতে উঠুন, দেরি হলে বকবে স্যার। রাখুন স্যার, ওসব শের আর কি পারে, শুধু শেরের মতো গর্জন তোলা ছাড়া। ম্যাম, আপনি যে স্যারের শেরনি। কি হলো ভাইয়া, কি ভাবছেন এত? চলুন আমরা ফুচকা খেতে যাই, রাক্ষস বাড়িতে নেই, এই সুযোগ। তার এমন কথায় সুবিনের হেঁচকি উঠে যায়। কি হলো ভাইয়া, এমন করছেন কেন? না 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 ম্যাম, কিছু না, তাড়াতাড়ি গাড়িতে উঠুন, আমি এত তাড়াতাড়ি মরতে চাই না, প্লিজ দয়া করুন। তার কিছু না বলে সানা থেকে বিদায় নিয়ে গাড়িতে উঠে বসে। সুবিন আর এক সেকেন্ড সময় ব্যয় না করে গাড়ি স্টার্ট দেয়। গাড়ি নিজ গতিতে চলতে থাকে। তার কলেজ থেকে জীবনবাড়ি পর্যন্ত দশ কিলোমিটার দূরে। তে আজ বেশ ক্লান্ত ছিল। বায়োলজি ল্যাবরেটরিতে প্রচুর হ্যাসেল যাওয়ায় গাড়িতেই ঘুমিয়ে পড়ে। মাঝ রাস্তায় গাড়ির টায়ার লিক হয়ে যায়। সুবিন বিরক্ত নিয়ে পাঞ্চ করে। বিপদের সময় যত দুর্ঘটনা। তে শব্দ পেয়ে উঠে যায়। কি হয়েছে ভাইয়া, গাড়ি অফ কেন? ম্যাম, গাড়ির টায়ার লিক হয়ে গিয়েছে তাই। উফ, একে তো এত গরম, তার উপরে গাড়ি নষ্ট। ম্যাম, আপনি আমাকে দশ মিনিট সময় দেন, আমি কল দিচ্ছি, গাড়ি আসছে। তাই ডোর খুলে বের হতে নিলেই সুবিন চেঁচিয়ে ওঠে, ম্যাম ভুলেও বের হবেন না, স্যার বকবে আমাকে। ধুর, চুপ করুন, আপনার স্যার গোল্লায় যাক, তাড়াতাড়ি গাড়ি আনার ব্যবস্থা করুন, না হয় রিক্সা ব্যবস্থা করুন। তাই সুবিনকে কিছু বলার সুযোগ দেয় না। সে বের হয়ে বাহিরে খোলা আকাশের নিচে গিয়ে দাঁড়ায়। এখানে কিছুটা গাছপালায় ঘেরা। সুবিন ভয়ে ভয়ে চারপাশে চোখ বোলাচ্ছে। তে কিছুটা সামনে এগিয়ে যায়। হঠাৎ একটি মুখোশ পরা লোক তার পাশ দিয়ে দ্রুত হেঁটে গেলে তার সাথে ধাক্কা খেয়ে পড়ে যায়। তে পড়ে যাওয়াতে সুবিন তাকায়। কি হলো ম্যাম, কিভাবে পড়ে গেলেন? তে চারপাশে চোখ বোলায়, কিন্তু কাউকে দেখতে পায় না। জানি না ভাইয়া, একটা মুখোশ পরা লোকের সাথে ধাক্কা খেয়ে পড়ে গেলাম, কিন্তু এখন দেখছি না। সুবিন চারপাশে চোখ বোলায়। সুবিনের গলা শুকিয়ে আসছে, গাড়ি এখনো আসে না। তাই এবার সে জাংকুকের নম্বরে কল দেয়, কিন্তু ধরে না। সুবিন তের দিকে তাকিয়ে বলে, ম্যাম স্যারকে একটা কল দিবেন, আমার ফোনে ব্যালেন্স নেই। আল্লাহ, এই শেরের কাছে কল দেব আমি? বেটা ভাববে আমি দিয়েছি, এসে আমাকে একটা আছাড় মারবে। আপনি দেখি আমাকে মেরে ফেলতে চান। ম্যাম প্লিজ একটু দিন। তে আর না না করে ব্যাগ থেকে ফোনটা বের করে। সুবিন দেরি না করে কল দিতে সাথে সাথেই রিসিভ হয়। সুবিন হাঁ করে তাকিয়ে আছে। সুবিন এই পর্যন্ত পনেরো বারেরও বেশি কল দিয়েছে, কিন্তু রিসিভ তো দূরের কথা, ফোন কেটেও দেয়নি। সুবিন ফোন কানে নিয়ে অন্য পাশে চলে যায়। Hello sir.
কিরে, শেরনির ফোন তোর কাছে কেন? আমার শেরনি কই? স্যার, আমাদের গাড়ি নষ্ট হয়ে যায়। সব শোনা মাত্রই জাংকুক নিজের সামনে বিশাল কাচের টেবিলখানা ঘুষি দিয়ে উল্টে সব ফেলে দেয়। রাগে জাংকুকের চোখ লাল হয়ে যায়। বাস্টার্ড, তোকে না করেছিলাম না শেরনি যাতে বের না হয়? এর যদি কিছু হয় পুঁতে ফেলবো, গট it? সুবিন ভয়ে কাঁপাকাঁপি শুরু করে দেয়। এদিকে তে বারবার ডাকছে, ভাইয়া কি হয়েছে, এভাবে কাঁপছেন কেন? ম্যাম আপনি ফার্স্ট গাড়িতে বসুন। তে আর কিছু না বলে গাড়িতে উঠে পড়ে। সুবিন ফোনের অপর পাশে তাণ্ডবের শিকার হচ্ছে। জাংকুক নিজের ফোন হাতে নিয়ে বের হয়ে যায়। জাংকুক ফুল স্পিডে গাড়ি ড্রাইভ করছে, বারবার ম্যাপের দিকে চোখ বোলায়। এদিকে তার পাঁচ মিনিট পরে গাড়ি পৌঁছে যায় তের কাছে। সুবিন নিজ দায়িত্বে তেকে বাড়ি পৌঁছে দিয়ে আসে। জাংকুক তখনই ঢাকা ব্যাক করে। বিকেল গড়িয়ে রাত হয়ে যায়। তে কলেজ থেকে এসে খাবার খেয়ে ঘুম দেয়, এখনো ওঠেনি। বাড়ির গিন্নিরা সবাই আড্ডা দিচ্ছে, বাড়ির কর্তারা এখনো আসেনি। রাত বাজে বারোটা, ডোরবেল বেজে ওঠে। জিন জিমিনের উদ্দেশ্য করে বলে, জিমিন মা দেখ তো তোর বাবাই আর কাকাই আসছে মনে হয়। জিমিন উঠে দরজা খুলে দিতে ক্লান্ত জাংকুককে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে। এ কি ভাইয়া, তোমার হাতের এই অবস্থা কেন? আর এই সময় তুমি? সর, ভেতরে আসতে দে। জিমিন চেপে দাঁড়ায়। জাংকুক ক্লান্ত দেহ টেনে ভেতরে প্রবেশ করে। জাংকুকের হাতে রক্ত দেখে সবাই উঠে দাঁড়ায়। জিন জাংকুকের সামনে এসে দাঁড়ায়। কিভাবে হাত কেটেছে? কার সাথে মারামারি করেছো? আমি কাউকে মারলে আমার হাত কাটবে, এই মার আমি মারি না। আমি তাকে আঘাত করব, সে না। জাংকুক কাউকে কিছু বলতে না দিয়ে নিজের রুমে চলে আসে। তে আগেই ঘুমিয়ে পড়েছে। জাংকুক ঘরে এসে নিজের ফেটে যাওয়া হাতের দিকে এক পলক তাকিয়ে তাচ্ছিলের হাসি হাসে। জাংকুক ঘড়ির দিকে চোখ দেয়, বারোটা ছাপ্পান্ন বেজে গেছে। অলরেডি সে ফ্রেশ না হয়ে একটা সিগারেট বের করে মুখে দেয়। বেলকনিতে দাঁড়িয়ে খোলা আকাশে ধোঁয়া ছেড়ে দেয়। জাংকুক দুটো সিগারেট শেষ করে তের ঘরের দিকে পা বাড়ায়। জাংকুককে বাড়িতে না দেখে তে আর আজকে ডোর লক করেনি। জাংকুক দরজা মেলে ভেতরে প্রবেশ করে। সামনে তাকাতে জাংকুকের শ্বাসরুদ্ধকর অবস্থা পড়ে যায়। তে গেঞ্জি আর প্লাজো পরে শুয়ে আছে। ঘুমের জন্য প্লাজো হাঁটুর ওপরে, গেঞ্জি কোমর বের করে। মেদহীন ললানো কোমর যা জাংকুককে খুব টানছে। জাংকুক নিজের চোখ সরিয়ে নেয়। জাংকুক নিজের চোখ ঘুরিয়ে নেয়। সে তো এসেছে শাস্তি দিতে, এমনি কেন তার অবাধ্য হলো? জাংকুক তের কপালে চুমু খায়। জাংকুক নেশালো চোখে তের দিকে তাকিয়ে আছে। জাংকুক কানের দিকে নিজের মুখ এগিয়ে নেয়, ফিসফিসিয়ে বলে, তোমার শাস্তি তোলা রইল জান, এই ছোট শাস্তি দিয়ে আমার মন ভরে না। যেদিন ধরবো সেদিন তোমার ছাড় নেই, my personal rose. Jungkook আর কিছু সময় থাকলে নিজেকে আর কন্ট্রোল করতে পারবে না, তাই ঠোঁটের কাছে গিয়ে চুমু খায়। তারপরে ধীরে বের হয়ে আসে। জাংকুক নিজের ঘরে এসে ফ্রেশ হয়ে সুবিনকে কল দেয়। কাই কি আবারও জেল থেকে ছাড়া পেয়েছে? জি স্যার, তার বাবা তাকে ছাড়িয়ে এনেছে, কিন্তু কোর্ট থেকে নোটিশ আসেনি। থানার ওসি টাকা খেয়ে ছাড় দিয়েছে। জাংকুক সিগারেটের ধোঁয়া উড়াচ্ছে, মনোযোগ দিয়ে কথা শুনছে। জাংকুক আরো একটা টান দিয়ে বলে, ওলে পোকা উড়ে বেশি মরিবারে তরে, তবে কি জানো জাংকুকের একটা চুল কেউ ফালাতে পারবে না। কায়ের দিকে একটু খেয়াল রেখো, শেরনির জন্য আছি আমি। জাংকুক কল কেটে গতকালের মতো ডিভানের ওপর কতগুলো হুইস্কির বোতল নিয়ে বসে। জাংকুক হাসে, হেসে একটি বোতল হাতে নেয়। শেরনি জানো, আমি কেন অ্যালকোহলের স্বাদ নেই? তোমার তৃষ্ণা নিবারণের জন্য। কিন্তু দেখো, পারি আর কই, তোমার নেশাক্ততা আমার অ্যালকোহলের থেকেও হাজার গুণ তীব্রতা বহন করে, যার নিঃশ্বাসের শব্দে আমি মাতাল। রাতের আধার যত গভীর হচ্ছে, জাংকুকের অনুভূতির নেশা আরো তীব্র হচ্ছে।